আচ্ছা, আমরা এখন চুল ভালো রাখার উপায়ে যাচ্ছি।
আচ্ছা, চুল ভালো লাগ, আবারও বলছি, আমি বারবারই একটা কথা বলি, অরিশের প্রোডাক্ট তারাই ইউজ করবেন যাদের মেন্টাল কনফিডেন্স থাকবে এবং যারা মনে করবেন যে অরিশের প্রোডাক্ট মেখে আমার উপকার হচ্ছে, মাখবেন। এখানে কিন্তু কোনো জোর জবরদস্তি নেই, আমি কোনোদিনও বলি না যে আপনি মেখেই যান মেখেই যান। আপনি মাখবেন, আপনি রেজাল্ট পাবেন, আপনি মাখবেন। আপনি মনে যদি করেন, কেউ যদি মনে করেন যে না আমি বুঝতে পারছি না, প্লিজ মাখবেন না। এবার হ্যাঁ, না মাখবেন না, কেন সবাই আমরা অ্যাডাল্ট।
ছেড়ে দেবেন। হুম, প্রথম থেকে বলি তাহলে।
এবার চলে আসছি আমি প্রথম থেকে। এই যে বললাম যে ডিজিজ, মনসুন, মনসুনকে বেস করেই বলছি, যেহেতু এখন বর্ষাকাল, এই সময় আমার নিজের যেটা হয়েছিল, তোমারও হয়েছে, আমার যেটা হয়েছিল যখনই বর্ষাটা স্টার্ট হলো, প্রথমে হয়নি, তার কিছুদিন বাদেই দেখছি আমার যে নর্মাল একটা হেয়ার লস হয় পাঁচটা বা কখনো কোনোদিন কিছুই হলো না বা কোনোদিন দশটা, আমি দেখলাম যে শ্যাম্পু করার সময় আমার বেশ, বা তেলটা যখন মাখছি প্রিমিয়াম অয়েলটা, আমার একটু লস বাড়ছে, যা হয় তার থেকে ওই পঁচিশ তিরিশটা মতো আমার হচ্ছে এক্সট্রা। তখন আমি চিন্তা করলাম তাহলে আমাকে ভিটা স্টার্ট করে দিতে হবে, ভিটা ইউজুয়ালি আমার দরকার হয় না, তো আমি সঙ্গে সঙ্গে ভিটা স্টার্ট করে দিলাম।
হুম,
ভিটা স্টার্ট করার ফলে কি হলো, আমার এক মাস টানা ভিটাটা আমি করলাম, উইকে দুদিন তিন দিন করে, বাকি দিন প্রিমিয়াম আর এইটাকে অল্টারনেট করে, এবং প্রোটিন প্যাক। তাতে দেখলাম আমার এখন আমাকে ভিটা আর ইউজ করতে হচ্ছে না, এখন আমি প্রিমিয়াম আর প্রোটিন প্যাক। তো যখনই দেখবেন যার যার কারো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে হেয়ার লস হচ্ছে অতিরিক্ত, নর্মালের চেয়ে বেশি হেয়ার লস হচ্ছে, একদম চোখ বন্ধ করে ভিটা, ভিটা হচ্ছে শুকনো মাথাতে অ্যাপ্লাই করবেন। আবারও বলছি, ভিটা এমন একটা প্রোডাক্ট, আমি এটাকে রানী বলি, প্রিমিয়াম যদি রাজা হয়, এটা হচ্ছে একদম কুইন প্রোডাক্ট, because এতে নাগকেশর ভেরি রেয়ার ইনগ্রিডিয়েন্টস, ভৃঙ্গরাজ, জটামানসি আমরা খুব ইম্পর্টেন্ট, আমরা এমফ্যাসিস দিই ইনগ্রিডিয়েন্টসটার উপরে।
রানী
জটামানসির অয়েল আমরা ইউজ করি, আমরা যেরকম ভিটাতে ইউজ করি, আমরা প্রিমিয়ামেও জটামানসি ইউজ করি, ইভেন আমাদের যে নর্মাল হেয়ার অয়েলটা ওটাতেও আমরা জটামানসি ইউজ করি। খুব রেয়ার এবং ভেরি এক্সপেন্সিভ, মানে তুমি যদি গুগলে সার্চ করো যে জটামানসি অয়েল, তুমি ওখান থেকেই প্রাইস পেয়ে যাবে যে কত এক্সপেন্সিভ। তো ওই অয়েলটা আমরা ইউজ করি। এছাড়া আমলা, মেথি, এগুলো ভেরি কমন। আরেকটা আমরা ইনগ্রিডিয়েন্টস ইউজ করি, সেটা হচ্ছে D panthenol. D panthenol is very very মানে কস্টলি ইনগ্রিডিয়েন্টস, যেখানে বায়োটিন আমরা ইউজ করেছি। এখানে আমরা, আমি তোমাকে বলেছি আমরা কোন গ্রেড, হ্যাঁ গ্রেডের বায়োটিন এখানে ইউজ করি, যার জন্যই কাজটা হয়।
বলছিলে বায়োটিন, হ্যাঁ
বায়োটিন অ্যাকচুয়ালি অ্যাবজর্ব ডিরেক্টলি হয় না, ডি প্যান্থেনল দিতে হয়, তবে গিয়ে বায়োটিনটা অ্যাবজর্ব হয়।
বায়োটিন
অনেক একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে মানে ওই যে লোকে ভাবে না যে হলুদ ছেঁচে মেখে নিলাম আর লেবু দিয়ে দিলাম, এতে হয় না, কোনোটাই অ্যাবজর্ব হয় না।
মাইক্রোবায়োলজিটা অনেক ইম্পর্টেন্ট।
বা গাছের অ্যালোভেরা কেটে মেখে নিলে অ্যালোভেরা কোনো কাজই হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো এইটা হচ্ছে ওয়াটার বেস, শুকনো মাথাতে যাদের ঠান্ডা লাগার হ্যাবিট নেই তারা সন্ধেবেলাও মাখতে পারে, রাত্রিবেলা। আর যাদের যাদের ঠান্ডা লাগার, আমার মতো যাদের ঠান্ডা লাগার হ্যাবিট রয়েছে, তারা স্নান করার দু ঘন্টা আগে ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে দেবেন, দিয়ে এরকম হালকা হাতে মাসাজ করে অরিশেরই কাঠের চিরুনি রয়েছে, এটা দিয়ে ভালো করে কম করবেন। মেন হচ্ছে আমাদের রক্ত সঞ্চালন। এবার প্রথম প্রথম যখন যার চুল পড়ছে ধরো, সে যখন একটু মাসাজ করবে আর এটা দিয়ে ধরো কম্বিং করছে এইভাবে, তখন কিন্তু তার হয়তো আমার একটাও চুল এলো না, তার কিন্তু প্রথম প্রথম যেগুলো লুজ হেয়ার, যেগুলো ডেড হেয়ার, সেগুলো বেরিয়ে আসবে।
আসতেই পারে,
তো এটার জন্য ঘাবড়ানোর কিছু নেই, এটা আস্তে আস্তে কন্ট্রোল হতে থাকবে। একটা তো রিজেনারেশন প্রসেস দিতে হবে, একটা তো সার্কুলেশন দিতে হবে, যে ইনগ্রিডিয়েন্টসগুলো গিয়ে তো কাজ হতে হবে। তো এটা আস্তে আস্তে ধীরে ধীরে কারো ক্ষেত্রে তাড়াতাড়ি হয়, কারো ক্ষেত্রে টাইম লাগে। এটা হিউম্যান বায়োলজি, এটা হচ্ছে ভিটার কাজ, এটা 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 আর বলার কিছু নেই। এরপরে চলে আসছি রাজার ক্ষেত্রে, যেটা কিনা প্রিমিয়াম ভারতবর্ষে ওয়ান অ্যান্ড অনলি পেট, আমার গর্ব এটা, আমার ব্র্যান্ডের এই প্রোডাক্টটা রয়েছে বলে। ভারতবর্ষে যারা পেটেন্ট মানে বোঝেন, ভারতবর্ষের এক এবং অদ্বিতীয় প্ল্যান্ট বেসড, আবারও বলছি এখানে কোনো সিনথেটিক কিছু নেই, প্ল্যান্ট বেসড।
কিছু নেই,
আমাদের হেডিংটাই ছিল প্ল্যান্ট অরিজিন ইনগ্রিডিয়েন্টসের উপরেই এই প্রোডাক্টটা তৈরি। তো সেক্ষেত্রে এখানেও সেই জটামানসি, রোজমেরি, রোজমেরি রোজমেরি নিয়ে খুব, তো রোজমেরি তো ব্র্যান্ড আজকে ইউজ করে না, যখন আমার ব্র্যান্ড তৈরি হয়েছে তখনও রোজমেরি, তার আগের থেকেই রোজমেরি কাজ করেছি। তো এই oil of thyme, thyme is very oil of cedarwood, মানে এগুলো এত পোটেন্ট অয়েল, তো এ কি করে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং হেয়ার গ্রোথ দিতে শুরু করে, যেটার উপর আমাদের পেটেন্টটা রয়েছে। তো এইটার দুটো ভার্সন আছে, একটা অয়েল বেস, হ্যাঁ এটা হচ্ছে অয়েল বেস যেটা আমি খুব পছন্দ করি, আমি যেহেতু তেল মাখতে পছন্দ করি। আর এটা হচ্ছে ওয়াটার বেস, যারা তেল মাখতে পছন্দ করেন না, হেয়ার গ্রোথ চান, ভলিউম চান, তারা কিন্তু এইটা। আর এবার চলে আসছি এটারই একটা লোয়ার ভার্সন মেনটেনেন্সের জন্য, এইটা হচ্ছে হেয়ার প্লাস নর্মাল। এটা কিন্তু রোজমেরি, যেহেতু রোজমেরি অয়েল রয়েছে, অয়েল অফ রোজমেরি, সেই জন্য রোজমেরি ফ্লাওয়ারটাকে এখানে, এটা জটামানসি ফ্লাওয়ার, এটা জটামানসি ফ্লাওয়ার আর এটা রোজমেরি ফ্লাওয়ার। এটা হচ্ছে নর্মাল হেয়ার অয়েল। ধরুন যাদের মেনটেনেন্স দরকার তারা এটা সপ্তাহে তিন দিন করে ভালো করে অয়েলিং করবেন, যথেষ্ট ভালো হেয়ারের একটা ক্লক থাকবে। এছাড়া আমি চলে আসছি শ্যাম্পুর ক্যাটাগরিতে অরিশের। এটা হচ্ছে anti dandruff shampoo with rosemary oil, যাদের প্রচুর ড্যান্ড্রাফ রয়েছে। এটা হচ্ছে নর্মাল শ্যাম্পু, আমি এখন যেটা করছি, এটাও প্রচণ্ড ভালো for all types of hair.
নর্মাল
এইটা চলে আসছি গ্রিন অ্যাপেল শ্যাম্পু, না এটা হ্যাঁ গ্রিন অ্যাপেল শ্যাম্পু, এটা হচ্ছে যাদের অয়েলি স্ক্যাল্প, অয়েলি হেয়ার, তেল তেলে চুল, তাদের জন্য কিন্তু গ্রিন অ্যাপেল।
গ্রিন অ্যাপেল,
এরপরে চলে আসছি স্যাটিন কেয়ার, মোটামুটি ড্রাই হেয়ার যাদের, তারা স্যাটিন কেয়ার বা নর্মাল হেয়ারও করতে পারেন। এরপরে রয়েছে এটা হচ্ছে যাদের প্রচণ্ড ড্রাই হেয়ার, ফ্রিজি হেয়ার, তারা কি করবেন, তারা হচ্ছে মিল্ক প্রোটিন কেরাটিন শ্যাম্পু, একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। এরপর চলে আসছি, আমি গতকাল একটা ডেমনস্ট্রেট করে দেখিয়েছি, নর্মাল হেনা সপ্তাহে একদিন যদি বিট, আমরা যে বিট রুট খাই তার মোটামুটি আমার ক্ষেত্রে আমি তিনটে বিটের জুস বার করেছিলাম, তার সঙ্গে এই হেনাটা মিক্স করে, আর কিচ্ছু না। অনেকে জিজ্ঞেস করছে ভিজিয়ে রাখতে হবে, না এটা ভিজিয়ে রাখতে হয় না, কোনো দরকার হয় না, জাস্ট প্লেন জলের সাথেও লাগাতে পারেন। আমি বিটের জুসের সাথে লাগাই, বিটের জুসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকে। এছাড়া এখানে ক্লোভ অয়েল রয়েছে, যেটা আমাদের ড্যান্ড্রফ বা কোনো ফাঙ্গাল গ্রোথ যদি হয়ে থাকে বর্ষাকালে সেটাকেও রিমুভ করবে এবং চুলের একটা ন্যাচারাল সফটনিং এজেন্ট হিসাবেও, কন্ডিশনার হিসাবেও কাজ করবে। সুতরাং এইটা সপ্তাহে একদিন করতেই পারেন। এছাড়া আছে একদম অরিশ অর্গানিকের ব্ল্যাক হেনা। ব্ল্যাক হেনাটা হচ্ছে যাদের গ্রে হেয়ার তাদের জন্য, এতে স্যাচেট রয়েছে ভেতরে একটা একটা করে পাঁচটা স্যাচেট, এবার যার যতটা প্রয়োজন, এটাও কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট স্যাচেট কাটবেন, নর্মাল জল দেবেন, জল দিয়ে একটু গুলে নিয়ে একটা ব্রাশ দিয়ে আপনার পাকা চুলের অংশে লাগিয়ে পঁচিশ মিনিট, এটা কিন্তু বেশিক্ষণ রাখবেন না, এটা ম্যাক্সিমাম পঁচিশ মিনিট কি আধ ঘন্টা রেখে নর্মাল জল দিয়ে ধুয়ে শ্যাম্পু করে ফেলবেন।
পাঁচটা থাকে
এবার চলে আসছি, এটা হচ্ছে কন্ডিশনার, যেটা অনেকেরই ফ্রিজি হেয়ার যাদের, তাদের ক্ষেত্রে এটা খুবই উপযোগী। শ্যাম্পু করছেন, শ্যাম্পু করার পর যতটা পরিমাণ দরকার লেংথ অফ the হেয়ারে কন্ডিশনার লাগিয়ে জাস্ট এক মিনিট মতো ওয়েট করে ওয়াশ অফ করে দেবেন। আর আরেকটা, এটা হচ্ছে মন্ত্রী, রাজা রানী প্রোটিন প্যাক হচ্ছে মন্ত্রী, এটা জুড়ি মেলা ভার, সপ্তাহে দুদিন করতে পারেন, সপ্তাহে তিন দিন করতে পারেন, ভেরি ইজি টু ইউজ এবং এত হ্যান্ডি, মানে যখন তখন লাগাতে পারেন।
মন্ত্রী,
আর এটা মানে আপনার চুলকে ভালো রাখবে, চুলের যাবতীয় প্রবলেমকে সলভ করবে। সপ্তাহে দুদিন কি তিন দিন। গন্ধে লেমন অয়েল।
গন্ধটা একদম মানে অসম্ভব। আর একটা।